হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা খুবই সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। প্রথমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে খুব সুন্দর করে দুপুরের জন্য লাঞ্চ রেডি করে নিচ্ছি। আর আজকের লাঞ্চে কিন্তু ছিল দেশি মুরগি। আর আমি খুব সুন্দর করে এই দেশি মুরগিটা রান্না করে নিয়েছি। এখন কিন্তু মুরগিটা কেমন হলো সেটার ফাইনাল লুক দেখাই। আমি কোটা বাসা, মশলা কষানো এভরিথিং কিছুই আপনাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ আজকে প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। আমি একটু বাজারে যাব, আর বাজারে যাব কী কারণে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা কিন্তু আমার ফাইনালি কমপ্লিট। এখন খাবারটা নিয়ে কিন্তু আমি চলে যাব আপনাদের ভাইয়ার দোকানে। ওখানে যাওয়ার পরেই কিন্তু পাশেই দোকানের পাশে ছিল হচ্ছে এই কার্পেটের দোকান। যেহেতু আমার ছোট্ট ছেলেটা এখন সারা বাসায় ঠান্ডার মধ্যে মানে ঘুরে ঘুরে বেড়ায়, হাঁটা শিখছে, এখন কোলে থাকতে চায় না, বিছানায় থাকতে চায় না। তো ওর জন্য আমার হচ্ছে দুই রুমে কার্পেট কিনতে হবে। এর জন্য আমি চলে গিয়েছিলাম এই কার্পেটের দোকানে। আর এখান থেকে আমি খুব সুন্দর করে আমার রুমের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি কার্পেটগুলোকে এখন কেটে এনাদের এখান থেকে নিয়ে যাব। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর অনেক ধরনের পাপোশ কিনতে পাওয়া যাবে। এখানে পাপোশের কালেকশন দেখে খুবই ভালো লাগছে আমার, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর আর এত ইউনিক ইউনিক কালেকশন ছিল এখানে পাপোশের, যেগুলো আমি আগে কখনোই দেখিনি বা বাসার জন্য কখনোই
ওইভাবে কেনা হয়নি। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর পাপোশ দেখতে পেলাম। নেক্সট টাইম আমার এখান থেকে পাপোশ কিনতে হবে। আর এই যে পাপোশটা এত সফট আর এত মানে স্মুথ ছিল, হাতে এত সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। তো ফাইনালি যে কাজে গিয়েছিলাম সে কাজটা কমপ্লিট করে এখন কিন্তু আমি আমার বাসার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। আর এই তো ফাইনালি আমি চলে আসছি। আর এই কার্পেটটা উঠাতে আমার এত বেশি কষ্ট হয়েছে, চারতলা সিঁড়ি বেয়ে এটা নিয়ে ওঠা মানে যে উঠেছে সেই বলতে পারবে যে কতটা কষ্টের আর কতটা মানে কি বলবো, এত কষ্ট হয়েছে, একটু সুখের জন্য এত কষ্ট করতে হয়েছে, এটা আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ফাইনালি এটা নিয়ে আমি উঠতে সক্ষম হয়েছি। আর এখন কিন্তু আমি আমার ড্রেসটা চেঞ্জ করার আগেই কিন্তু আমি খুব সুন্দর করে এই কার্পেটটাকে বিছিয়ে দিয়েছি আমার মেয়ের বেডরুমে। আর এখন আমি সম্পূর্ণ যেটুকু যেটুকু জায়গা বেঁচে আছে সম্পূর্ণ মাপটা মেজারমেন্ট অনুযায়ী নিব এবং হচ্ছে সুন্দর করে সব জায়গাতেই কার্পেটটা বিছিয়ে দিব। আর আমি এভাবে পা দিয়ে চেপে চেপে এটাকে ভাঁজ করে করে কেটে নিচ্ছিলাম, কারণ এত বড় কার্পেটটা আমি আমার রুমে কোথাও রাখতে পারতেছিলাম না, কিভাবে কাটবো কি করব। একটু কার্পেট বিছাতে যে আমি আমার পুরো রুমটার অবস্থা কি করেছি আপনারা এক ঝলক দেখে, খুবই বাজেভাবে কিন্তু আমি রুমটাকে একদম ছড়িয়ে ছিটে রেখেছিলাম। যাই হোক, ফাইনালি এখন কিন্তু আমি রুমটা গুছিয়ে একদম খুব সুন্দর করে একদম সেট করে নিয়েছি। আর দুইটা রুমেই খুব সুন্দর করে কার্পেটগুলো বিছানো হয়ে গিয়েছে। আর যে সামান্য পরিমাণ কার্পেট বেঁচেছিল সেটা আমি কোন কাজে ইউজ করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটাও। এই তো আমি এটা আমার রান্নাঘরে বিছিয়ে দিয়েছিলাম, এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আমি আগামাতা পুরোটা বিছিয়ে দিয়েছি। আর যেটুকু ছিল আমি গ্যাস সিলিন্ডারের নিচে সরি, গ্যাসের চুলাটার নিচে বিছিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাবাটা কিন্তু খুব সুন্দর করে এখন খেলাধুলা করতেছে, আর আমি কিন্তু কার্পেটটা বিছিয়ে দিয়েছি। ও ওর গাড়ি দিয়ে খেলতেছিল আর কার্পেটটায় পিছলা খেয়ে পড়ে যাচ্ছিল। তার কারণ কিন্তু এক কার্পেটটাতে একটু আঠা লাগানো দরকার, তা না হলে স্লিপ কাটতেছে। আর আমার বাবাটা কিন্তু খুব সুন্দর করে খেলতেছে। ফাইনালি আমরা কিন্তু অর্ধেক কাজ করেছিলাম, আর অর্ধেক কাজ যেহেতু আমাদের হয়নি, এটার জন্য কিন্তু আমরা আবার সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম। দুপুরে তো কার্পেটটা নিয়ে এসে বিছিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা আবার খুব সুন্দর করে আমরা কিন্তু রেডি হয়ে দেন এখন কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। আর এখন আমরা কোন কাজের জন্য যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে দেখুন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর আমি যেহেতু দুপুরে আসার পরে ড্রেস ওটাই পরেছিলাম, তাই আমার চেঞ্জ করার কোনো অপশন নেই। আমি জাস্ট একটা চাদর নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাহিরে শীত ছিল। তো এই তো এখন আপনাদেরকে দেখাবো যে আমি কোন কাজে গিয়েছিলাম। আজকে আমার দুটো কাজ করার কথা ছিল, একটা তো দুপুরে করেছি কার্পেট কেনা, আর একটা হচ্ছে এটা আমাদের অনুষ্ঠানের কিছু পিকচার আমি বের করব ভাবতেছিলাম অনেকদিন যাবৎ, কিন্তু হয়ে উঠতেছিল না। এটার জন্য এখন আমি ফাইনালি পিকচারগুলোকে কিন্তু বের করে নিব। এর জন্য এটাকে সেট করতেছি আমি। এই যে সব হলুদের পিকচারগুলো একটা ফ্রেমের মধ্যে দিব, অনুষ্ঠানেগুলো একটা ফ্রেমে, আর আমার বাচ্চারগুলো একটা ফ্রেমে দিব। দেন ফাইনালি কিন্তু আমি এখন এসব সেট টেট করে চলে আসছি। আর সিঙ্গেল কিছু পিকচার আমি বের করব, যেটা আপনার ফ্রেম হয়ে দেখতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আর এই ফুলটা আমার মেয়েটাকে রাস্তায় একটা ভাইয়া গিফট করেছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুব সুন্দর ছিল। ফাইনালি ফ্রেমগুলো আমরা হাতে পেয়ে গিয়েছি, আর ফ্রেমগুলো ছিল এইরকম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমার হাজব্যান্ড খুব সুন্দর করে এগুলো ধরে আছে। আর দেখতে পাচ্ছেন যে হলুদের সবার একটু একটু করে পিকচার, মানে একটা একটা করে পিকচার সবাই নিয়ে তারপরে ফ্রেমটা তৈরি করা হয়েছে। আর এটা ছিল শুধুমাত্র বাচ্চাদের, এই বাচ্চারা আমাদের বংশের যত বাচ্চা আছে সবগুলোই এখানে আছে, একটা একটা করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা ছিল হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ছবি দিয়ে অনুষ্ঠান, তারপরে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই ফ্রেমটা বানানো হয়েছিল। আর হচ্ছে ফাইনালি যে ফ্রেমগুলো দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলি, তবে এখানে অনেকেই নেই। এটা হচ্ছে আমার বাবা, আমার ছোট ভাই, আমার ছেলে মেয়ে এবং আমরা দুই বোন, তাদের হাজব্যান্ড সবাই মিলে। আমার বাবার সাথে আমার মা যেহেতু পিকচার আসে না। আর এটা হচ্ছে আমাদের হলুদের, সবাই এখানে ছিল না, তারপরও সবাই মিলে ঝিলেই আছি আমরা। আর এটা হচ্ছে আমার মেয়ের এবং ছেলের সিঙ্গেল সিঙ্গেল পিস। এখানে ফাইনালি সবগুলো ছবি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।